বলছি দাদা, এখানে এত ভিড় কেন?
ভিড় বলতে আজকে সমগ্র নাকাশিপাড়া ব্লকের, আপনারা জানেন যে সামনেই ভোট 13 তারিখে, 13 মে, তাই প্রতিটা বুথে বুথে ক্যামেরা লাগানো হবে, ঠিক আছে? নাকাশিপাড়া সব বুথে দেখুন ক্যামেরাগুলো, দেখুন ক্যামেরা দেখান, সমস্ত ক্যামেরা এবং লোকজন সব রেডি হয়ে আছে এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখান থেকে ওরা কি গাড়ি করে চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখছেন প্রতিটা গাড়ি এখানে আছে, এই গাড়িগুলো পেছনেও গাড়ি আছে, আমার অনেক গাড়ি গাড়িতে করে যাবে, ঠিক আছে? সাথে সেক্টর থাকবে এবং ভিআরপি সুপারভাইজাররা থাকবে।
এখানে অ্যাকচুয়ালি ডিউটি কারা কারা করবে?
ডিউটি বলতে এখানে তিনজনকে ডিউটি দেওয়া হয়েছে।
আচ্ছা
একটা সেক্টর পঞ্চায়েত সহায়ক কিংবা এনএস, 2 নম্বর ভিআরপি সুপারভাইজার আছে বা ভিআরপির মধ্যে একজন আছে, আর তিন নম্বর হলো আপনার ওই ক্যামেরাম্যান আর কি, আর ড্রাইভার থাকবে চারজন, একটা গাড়িতে চারজন থাকবে মোট।
আচ্ছা, এটা কি বুথে বুথে লাগানো হবে?
হ্যাঁ, প্রতিটা বুথে বুথে ক্যামেরা, উন্নত মানের ক্যামেরা লাগানো হবে এআই টেকনিকে, ঠিক আছে? যদি ক্যামেরার সামনে কেউ কোনো লোক বেশি ভিড় করে সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজবে, ওই অ্যালার্ম কেউ কিন্তু বন্ধ করতে পারবে না, একমাত্র ওই অ্যালার্ম চলে যাবে ডাইরেক্ট উপর লেভেলে।
দাদা, এই ক্যামেরা কি এই স্কুলটাই ছিল?
হ্যাঁ হ্যাঁ, স্কুলটা ছিল, স্কুলটা দেখুন, এই গভর্নমেন্ট মডেল স্কুল, এই স্কুলেই ছিল, ঠিক আছে? গত রাত থেকে আজকে আমরা বেরোবো, ঠিক আছে?
আচ্ছা
এখন আমরা বার হবো এবং বার হয়ে ক্যামেরা লাগাবো সারাদিন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। দাদা, আপনার নাম?
আমার নাম হাসিবুল মল্লিক, আমি বীরপুর 2-এর সুপারভাইজার।
আচ্ছা, ঠিক আছে দাদা, thank you.
ঠিক, আরেকবার দেখিয়ে দেন।
আপনি একটা মিলান।